Hello friends, good morning. কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে। আমিও মোটামুটি আছি। তো সকালে এখন বাজছে সকাল 9:40। আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি টিফিন বানাবো, তো তারপরে টিফিন খাবো। কয়েকদিন ধরেই আমি কোনো ভিডিও বানাইনি, তো ভাবছিলাম কি ভিডিও দেবো কি ভিডিও দেবো। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কোনো কিছুই। আর তারপরে এখন শেয়ার করার মতন সেরকম বিশেষ কিছু নেইও। সব সময় বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কারেন্ট থাকছে না, ফোনে চার্জ থাকছে না, তো সেই জন্য আর কিছুই দেখাতে পারছি না। বৃষ্টি পড়ছে বাইরে, আর কোথাও যেতেও পারছি না, কিছু দেখানোর মতন খুঁজে পাচ্ছি না যে কি দেখাবো। আর মানে যেহেতু ডেলি ব্লগ, তো সারাদিনে যা যা করছি সেটাই দেখাবো, কিন্তু বৃষ্টির জন্য তো তেমন বিশেষ কিছু করতেও পারছি না। ওই একটু আধটু রান্নাবান্না করছি, খাচ্ছি আর বিছানায় উঠে বসে আছি। তো সেই জন্য তোমাদেরকে বিশেষ কিছুই দেখাতে পারছি না। তো ভাবলাম চলো আজকে যা হোক একটা কিছু ভিডিও করব, যা হবে তাই করব। তো সেই জন্য ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখন মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হয়নি, তবে হবে বলেই মনে হচ্ছে, কারণ হাওয়াটা খুব ভালো দিচ্ছে। এরপরে বৃষ্টিটা নামবে আর কি, এরকমই মনে হচ্ছে। অনেকদিন পরে ক্যামেরাটা ধরেছি এরকমভাবে, মানে ফোনটাকে এরকমভাবে ধরেছি। তো সকালে আমার এখনও সাজগোজ কিছুই হয়নি, শুধু চুলটাই আঁচড়েছি, আর কিছু করিনি। আজকে হেনা করতে যাবো ভেবেছিলাম, কিন্তু এই মেঘলা ওয়েদারের জন্য যেতে পারলাম না। আর তাছাড়াও কি শ্যাম্পুটা নষ্ট হয়ে গেছে চুলে, তো শ্যাম্পুটা করতে হবে তবে যেতে পারবো, তো সেজন্য আর যেতে পারলাম না। দেখি আজকে শ্যাম্পু করে দেবো। এই ওয়েদারের জন্য তো কিছুই করতে পারছি না সেরকমভাবে, তো আজকে শ্যাম্পুটা করে নেব, তারপরে কালকে যদি হয় তাহলে কালকে যাবো না। তো যাই হোক, সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, আর এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল গরম করতে। তো কি করব, মাছ ভাজা করব। তো এই মাছগুলো আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে। তো সকালে মাছগুলোকে কেটে নুন হলুদ মেখে দেখো রেখে দিয়েছি, মানে ভালো করে ধুয়ে তারপর সে নুন হলুদ মেখে রেখেছি। আর যেহেতু বর্ষার সময় চলছে, তো সেজন্য দেখো অনেকটা পরিমাণ ডিমও বেরিয়েছে মাছের থেকে। তো সকাল থেকে তো একেবারেই রোদ ছিল না, তোমরা তো আগেই মানে তোমাদেরকে আগে বললাম, তোমরা শুনলে। তো রোদ ছিল না, তো হালকা হালকা রোদটা ওঠার সাথে সাথেই আমি মুড়ির চালগুলোকে দিয়ে দিয়েছি শুকানোর জন্য, কারণ মুড়ি তো খেতে হবে তাই না। আর বাড়ির থেকে দুটো আম পাঠিয়েছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমার বিছানাটাকেও পরিষ্কার করে নিয়েছি, তো সেটাও তোমাদের দেখালাম। আর দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে অপর পিঠটা ভাজতে দিয়ে দিয়েছি। তো এখানে আমার একদিকে চলছে মাছ ভাজা, আর একদিকে দেখো আমি আবারও একবার ঘরটাকে মুছে নিচ্ছি। সকালে কিন্তু আমি ঘর মুছেছিলাম, ফিনাইল দিয়েই মুছেছিলাম, কিন্তু তাও প্রচণ্ড পরিমাণে মাছি উৎপাত করছিলো, তো সেজন্য আমি আবারও একবার ফিনাইল দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। তো বলে না একটা কথা আছে, মেয়েরা দশভুজা, সব কাজ একসাথে করতে পারে। তো এই সময়টাতে আমার এটাই মনে হচ্ছিলো যে 10টা বেজে গেছে, এখনও পর্যন্ত টিফিন করা হয়নি, অথচ একদিকে মাছ ভাজা বসিয়েছি, একদিকে আবারও একবার করে ঘর মুছতে হচ্ছে, মানে সেকেন্ড টাইম ঘর মুছছি এটা আমি। তো তখন আমার এটা মনে হচ্ছিলো যে কত কাজই না মেয়েদেরকে করতে হয়, 10টা হাত থাকলে মনে হয় আরও এক্সট্রা কয়েকটা কাজ করা যেত। তো এরকম আমার তখন মনে হচ্ছিলো।
যে এই জন্যই বোধহয় মেয়েদেরকে দশভুজা বলা হয়, সব একসাথে করতে পারে বলে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে মাছি উৎপাত করছিলো, রোদ ওঠেনি তো তার জন্য হয়তোবা। তবে দ্বিতীয়বার ফিনাইল দিয়ে মোছার পরে কিন্তু মাছি উৎপাতটা অনেকটাই কমেছিলো। তো যদি তোমরা জানো কেউ যে কী করলে মাছি উৎপাতটা একটু কমবে, তো আমাকে একটু জানিও তো। আমি এত ফিনাইল দিয়ে মুছছি তাও সেই মাছির উৎপাত হয়ে যাচ্ছে খুব পরিমাণে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। মাছের থেকে যে ডিমটা বেরিয়েছে সেটাকে আর একদিকে দেখতেই পেলে ভাতও বসিয়ে দিয়েছি। তো পুকুরের মাছ ছোটো সাইজের হলেও কিন্তু খেতে অসম্ভব মিষ্টি।
দেখছি আমার অবস্থা, ঘেমে একদম যাতা অবস্থা।
আর আমার অবস্থাটা দেখছো, মাছ ভাজতে গিয়ে পুরো একদম গরমে আমি ভাজা ভাজা হয়ে যাচ্ছি।
তো এখন তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এখন মাছের ডিমটা যেটা রয়েছে ওটাকে বড়া বানাচ্ছি, ওটাও তোমরা দেখতে পেলে। তো ভাত এদিকে হচ্ছে। আর দেখি চলো তোমাদের সাথে আজকের ভিডিওটার মধ্যে আমি কি কি শেয়ার করতে পারি। জানি না এখনও পর্যন্ত যে কি শেয়ার করতে পারবো বা আদৌ কিছু শেয়ার করতে পারবো কি না আমি সেটাই জানি না। আজকে প্রায় দিন 10 পরে আমি ভিডিও করছি, এর আগে আমি কোনো ভিডিও করিনি, কারণ সেই বাড়িতে গিয়েছিলাম, ওখানেই যা 24 প্রহরের যে ভিডিওগুলো করে এনেছিলাম ওটাই। আর তারপরে এখানে আসার পরে একদিন নার্সারি গিয়েছিলাম গাছ আনতে, তো সেটার একটা ভিডিও করেছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে আমার করা হয়নি। আজকে অনেক দিন পরে আমি আবার ভিডিও করছি। প্রথমে ভেবেছিলাম ভিডিও করব না, তারপরে মনে হলো যে না, কাজটাকে কাজের মতনভাবে না দেখলে খুব বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত পরিমাণ ডিলে হয়ে যাচ্ছে। আজ করব কাল করবো, আজ করবো কাল করবো, এই হচ্ছে, কিন্তু আমার কাজের কাজ কিছুই হচ্ছে না। তো সেটা ভেবে ভাবলাম যে না, এরকম করলে হবে না, করতে হবে ভিডিও। তো যা হবে যেমন হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাজছে 10:30, আমার অনেক কাজ হলো সেই থেকে। তো এরপরে করবো একটু টিফিন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এরপরে টিফিন করবো। তো আমি কী দিয়ে টিফিন করবো সেটাই এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারছি না, কারণ আমি এখনও পর্যন্ত কোনো টিফিনও বানিয়ে উঠতে পারিনি জানো। তো দেখা যাক কিছু একটা বানাই, বানিয়ে টিফিনটা করি, তারপর আবার দেখি তোমাদের সামনে কখন আসতে পারি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে একবার করে রান্না করতে যাচ্ছি, একবার করে ফ্যানে এসে দাঁড়াচ্ছি, উফ, এভাবেই চলছে, এত গরম। আর একজন তো এখানে এসেই শুয়ে পড়েছে, ও গিয়েছিল একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে। তো চলো আবার আসছি একটুখানি পরে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি রান্না ফাইনালি করেছি। চচ্চড়ি করেছি একটা, আর ঝোল, মাছের টক এটাই করেছি। আর মাছের ডিমগুলোকে তো ভেজেছিলাম, তো ওটাও রেখেছি, তোমাদের আর ওটা দেখানো হলো না। তো এখন বাজছে 2টো, এবার আমি করবো লাঞ্চ। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি পুজো করিনি, আজকে আমার হাজব্যান্ড পুজো করে দিয়েছে, ও খেয়ে ডিউটি চলে গেছে। তো এরপরে আমি লাঞ্চ করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো খাওয়ার আগে মনে পড়ে গেল, তাই তোমাদেরকে একবার দেখালাম, দেখিয়ে দিলাম যে কী কী রান্না করছি আজকে। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, আর কথা বলতে পারছি না। তো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো আমি বসে পড়েছি লাঞ্চ করতে, তোমাদের তো দেখিয়েই দিলাম যে কী কী নিয়েছি। তো চলো লাঞ্চ করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরে লাঞ্চ করার পরে ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে সন্ধ্যের সময় একটু বাজারে গিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো বাজার থেকে আসার সময় দেখো আইসক্রিম সাথে নিয়ে এসেছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমরা দুজনে মিলে এখন গল্প করতে করতে খাচ্ছি আইসক্রিম। আর এই কর্নেটো আইসক্রিমটা আমাকে খুব খুব ভালো লাগে, ওপরে যে চকলেটের দানাগুলো থাকে ওটা খেতে যেন বেশি ভালো লাগে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, বিশেষ কিছু আজকের ভিডিওটাতে শেয়ার করতে পারলাম না। তো যেটুকুনি যা শেয়ার করলাম তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও আর কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তো আমি এরকমই মজা করে করে খাচ্ছিলাম, সেটা একটু তোমাদের দেখাচ্ছিলাম। তো যাই হোক, চলো আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।